সুন্নতে রাসূল শাদি মোবারক হোক, বরকতে ভরপুর সারাটি জীবন হোক। সুন্নতে রাসূল শাদি মোবারক হোক, বরকতে ভরপুর সারাটি জীবন হোক। মন দোলে দোলে রং ফুলে ফুলে ছড়িয়েছে আতর, ভিন্ন দুটি প্রাণ মিলনে রাজ পবিত্র আসর।
আনোয়ার ভাইয়ার বিবাহ,
আহ মোবারক মারহাবা।
মিথিলা আপুর বিবাহ,
আহ মোবারক মারহাবা। স্বর্গ সুখে জগল জীবন হোক ভরপুর হোক। সুন্নতে রাসূল শাদি মোবারক হোক, বরকতে ভরপুর সারাটি জীবন হোক। সুন্নতে রাসূল শাদি মোবারক হোক, বরকতে ভরপুর সারাটি জীবন হোক। আজ দুয়ারে রঙিন সময় নাড়ছে দারুণ করা, আজ হৃদয় আকাশে দিল প্রেমের পায়রা ধরা। আজ দুয়ারে রঙিন সময় নাড়ছে দারুণ করা, আজ হৃদয় আকাশে দিল প্রেমের পায়রা ধরা।
আনোয়ার ভাইয়ার বিবাহ,
দোয়া মোবারক মারহাবা।
মিথিলা আপুর বিবাহ,
দোয়া মোবারক মারহাবা। শূন্য মনে পূর্ণ নামক অনন্ত আলোক। সুন্নতে রাসূল শাদি মোবারক হোক, বরকতে ভরপুর সারাটি জীবন হোক। সুন্নতে রাসূল শাদি মোবারক হোক, বরকতে ভরপুর সারাটি জীবন হোক। এক কবুলে দুইটি জীবন একটি সুতোয় বাঁধা, আর মুমিনের বিয়ে পূরণ হয় ইমানের আধা। এক কবুলে দুইটি জীবন একটি সুতোয় বাঁধা, আর মুমিনের বিয়ে পূরণ হয় ইমানের আধা।
আনোয়ার ভাইয়ার বিবাহ,
বল মোবারক মারহাবা।
মিথিলা আপুর বিবাহ,
বল মোবারক মারহাবা। জান্নাতেরই সুখে কাটুক প্রতিটি পলক। সুন্নতে রাসূল শাদি মোবারক হো, বরকতে ভরপুর সারাটি জীবন হোক। সুন্নতে রাসূল সারা মোবারক হোক, বরকতে ভরপুর সারাটি জীবন হোক। মন দোলে দোলে রং ফুলে ফুলে ছড়িয়েছে আতর, ভিন্ন দুটি প্রাণ মিলনে রাজ পবিত্র আসর।
আনোয়ার ভাইয়ার বিবাহ।
আহা মোবারক মারহাবা।
মিথিলা আপুর বিবাহ।
আহা মোবারক মারহাবা। স্বর্গ সুখে জগল জীবন হোক ভরপুর হোক, সুন্নতে রাসূল শাদী মোবারক হোক, বরকতে ভরপুর সারাটি জীবন হোক। সুন্নতে রাসূল শাদী মোবারক হোক, বরকতে ভরপুর সারাটি জীবন হোক।